সব আমল বরবাদ হয়ে যাবে। আমলটা ঠিক রাখতে হলে এরিয়া ঠিক রাখতে হবে, শরিয়া ঠিক রাখতে হবে। যদি আপনার শরিয়া ঠিক না থাকে কোনো আমল কাজে আসবে না। ঈমান যদি ঠিক না থাকে কোনো আমল কাজে আসবে না। যত আমল করেন না কেন কোনো কাজে আসবে না। আর এই ঈমানের মূল কথা রাসূলের মুহাব্বত, রাসূলের ভালোবাসা, রাসূলের ইত্তেবা। যদি রাসূলের ইত্তেবা ভিতরে না থাকে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু কবুল হবে না। আবার নামাজ, রোজা, হজ, যাকাত সবই করলেন, সব বাদ দিলেন, রাসূলের মুহাব্বত মুখে বললেন, এটা আল্লাহ কবুল করে না, আমার রাসূল গ্রহণ করে না। আপনি বলবেন আমার ভিতরে মুহাব্বত আছে রাসূলের, আপনার কর্মের দ্বারা প্রতিফলিত হতে হবে, আপনার কর্মের দ্বারা বাস্তবায়ন হতে হবে। আপনি মুহাব্বত করেন কিভাবে আপনার নামাজ প্রমাণ করবে। আপনি মুহাব্বত করেন কিভাবে রাসূলের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন কিভাবে আপনার কর্মে দ্বারা প্রমাণিত হবে। আপনি হাঁটছেন কিভাবে রাসূলের মুহাব্বত প্রমাণিত হবে। আপনি চলছেন কিভাবে রাসূলের মুহাব্বত প্রমাণিত হবে। আপনি কথাবার্তা বলছেন কিভাবে রাসূলের মুহাব্বত প্রমাণিত হবে। আপনি নামাজ ছাড়ছেন কি পড়ছেন এটা রাসূলের মুহাব্বত প্রমাণিত হবে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ আমার আল্লাহর হুকুম নামাজকে ছেড়ে দিল, আমার হাবিব নবী, আমি আল্লাহ, আমার আল্লাহ, আমার মাহবুব, আমার পরওয়ারদিগার আমাকে বলেছে, হে আমার হাবিব নবী, তুমি নবী যাতে খুশি হও আমি আল্লাহ তাতে খুশি হই। কিন্তু আমি নবী একটা কথা বলেছিলাম আমার পরওয়ারদিগারকে, ও রব্বুল আলামিন, আমার প্রত্যেক কাজে তুমি খুশি হয়েছো, কিন্তু আমার একটা কাজ যা তোমার ইবাদত, যা নামাজ, এই নামাজ যারা ছেড়ে দেয়, আল্লাহ আমি সবার জন্য উদার, সবার জন্য মায়া, সবার জন্য রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ সেই দিনে বলেছিলেন, আমার হাবিব নবী, তুমি যদি সাধারণ মানুষ ভাবে সকলকে যদি মাফ করে দিতে, আমি আল্লাহ পরওয়ারদিগার সকলকে মাফ করে দিতাম, কিন্তু আজ যুদ্ধের ময়দানে একজন বান্দাকে কেন তুমি মাফ করলে না? আমার হাবিব নবী সেই দিন প্রশ্ন করেছিলেন এবং উত্তর দিয়েছিলেন আমার আল্লাহ রাব্বুল আলামিনকে, ও আল্লাহ পরওয়ারদিগার, তারা যদি আমাকে আঘাত করত, আমি নবী নিজের পিঠে সইতাম আর বলতাম তোমাদেরকে মাফ করে দিলাম। আমাকে যদি কতল করে ফেলতো, আমি নবী আলাইহিস সালাম, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার হাবিব নবী, তাও আমি কাফের মুশরিকদেরকে মাফ করে দিতাম।
ও আল্লাহ পরওয়ারদিগার, আমার যদি ধন সম্পদ, আমার আসবাবপত্র যা কিছু আছে সমস্ত কিছু যদি বিসর্জন দিতে হতো, তাও আমি ওই কাফের মুশরিককে মাফ করে দিতাম, কিন্তু একটা কারণে আমি ওই কাফের মুশরিককে মাফ করব না। শুধু মাফ করব না, ওই কাফের এবং ওই মুশরিকের জন্য আমি লানত করব। কিভাবে লানত করব? আল্লাহর কাছে দোয়া করছে, ও রব্বুল আলামিন পরওয়ারদিগার, যে বান্দা, যে বান্দি, যে কাফের, যে মুশরিক, যার কারণে আমি এক ওয়াক্ত নামাজ আদায় করতে পারলাম না, আল্লাহ ওর দেহ, ওর কলিজা তুমি আগুন দ্বারা ভরপুর করে দাও। বলেন নাউজুবিল্লাহ। রাসূলের মহাব্বত কোথায় খুঁজে? রাসূল বলছেন সব গুনাহ আমি মাফ করে দিলাম, আমাকে মারলেও আমি সইতাম, কিন্তু আল্লাহ তোমার হুকুম আমাকে আদায় করতে দিন। তুমি যদি বলতে আল্লাহ, তাও আমি মাফ করে দিলে তুমি খুশি হইতে, কিন্তু আমি এটা মাফ করবো না, কারণ একটা হুকুম আমি তোমার নামাজ আদায় করে আমি তৃপ্তি পাই, এই তৃপ্তিতে যারা বাধা দেয় তাকে আমি কখনো মাফ করবো না। আজ আমরা অহরহ নামাজ ছেড়ে দিচ্ছি, মহাব্বত দাবি করছি। মহাব্বত কেমন? কেমন মহাব্বত? আপনি এরিয়ার মধ্যে থেকে মহাব্বত করুন, এরিয়ার বাইরে যে মহাব্বত করবেন এটা ভণ্ডামো ছাড়া কিছু না।